আজকে ফিলিস্তিনে গাজার মুসলমানদের ভয়াবহ অবস্থা। আজকের গাজার মুসলমানদের তো কোনো অপরাধ ছিল না। তাদের বাসভূমিতে তারা থাকবে, তাদের পুণ্যভূমিতে তারা থাকবে, বাপদাদার ভিতরে থাকবে, কিন্তু সাম্রাজ্যবাদী কামি স্বার্থবাদী শক্তি ইসরায়েল, আমেরিকা, তার সব শক্তি আজকে মুসলমানদের ওপর ঈদের দিনে নামাজ পড়তে গেলে, ত্রাণ দিতে গেলে তাদের বোমা মেরে মুসলমানদের বাচ্চাদেরকে, মা বোনদেরকে শহীদ করছে, যা মেনে নেওয়া যায় না। আজকে আমেরিকা এবং তার প্রসন্ন মানবতার কথা বলে, শৃঙ্খলার কথা বলে, আসলে তাদের কথা তাদের মুখে মানবতার কথা মানায় না। তারা শুধু মুসলমানদের সাথে বিরোধিতা করে। মুসলমান বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জন্য দুনিয়ার যত শক্তি আছে আজকে মুসলমানদের বিরোধিতা করছে, ঠিক কিনা বলেন? আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া গরু জবাই করার কারণে মুসলমানদেরকে হত্যা করা হয়, গরুর গোশত রাখার কারণে মুসলমানদেরকে কুটানো হয়। আজকে তারা আমাদেরকে সবক দিতে চায়, বিভিন্ন ধরনের সবক। আসলে তাদের মধ্যে তাদের দেশে অমুসলিমদের, অর্থাৎ যারা সংখ্যা সংখ্যা লঘু আছে তাদের অধিকার নেই, কিন্তু আমাদের দেশে কিছু মানুষ আছে সংখ্যা লঘুদের ইয়ে করে আমাদের দেশের উপর বিভিন্ন চাপ সৃষ্টি করতে চায়। আমাদের পরিষ্কার কথা, আমরা কারোর সাথে হিংসা।